ভিটামিন ডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন যা আমাদের শরীর জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ নিয়ন্ত্রণ করে। আমাদের দাঁত, হাড় এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভিটামিন ডি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফেট এবং অন্যান্য জৈব প্রভাবের মতো গুরুত্বপূর্ণ খনিজগুলো শোষণের জন্য দায়ী। ভিটামিন ডি এর অভাব আপনার স্বাস্থ্যের উপর বিধ্বংসী ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। ভিটামিন ডি এর অভাবে কি কি উপসর্গ দেখা দিতে পারে? ক্লান্তি, ব্যথা এবং যন্ত্রণা, সারাক্ষণ অসুস্থতা বোধ, হাড় এবং পেশিতে যন্ত্রণা বা সাধারণ দুর্বলতা, যার ফলে সিঁড়িতে চড়তে বা মেঝেতে বসার পর উঠতে সমস্যা হতে পারে। গুরুতর ক্ষেত্রে বিশেষত আপনার উরু, শ্রোণী এবং হিপের হাড় ভেঙে যেতে পারে। অত্যাধিক পরিমাণে চুল পড়তে পারে। আঘাত সারতে অনেক সময় নিতে পারে। সারাক্ষণ বিষণ্ণতা অনুভব করা, খাবার হজমে সমস্যা বোধ করা।